সেইটা কেটে দিয়েছে।
এখানে দুটো তেঁতুল গাছ ছিল, আমরা ছোটবেলায় খুব আসতাম, তেঁতুল কুড়াতাম। দুপুরবেলা মা বাবা যখন ঘুমিয়ে পড়তো আমরা কাগজে করে নুন মুড়ে নিয়ে এসে এখানে বসে বসে তেঁতুল খেতাম। এই একটা তেঁতুল গাছ, আর এখানটাতে একটা ছিল, নেই, সেই গাছটা কেটে দিয়েছে। আর এখানটাতে একটা সবেদা গাছটা এখনও আছে, আর একটা সবেদা গাছ আছে, ওই সবেদা আমরা ছোটোবেলায় সবেদা পেরে খুব খেতাম। এই সানের ঘাটটা, এই ঘাটটায় আর কেউ যায় না না।
ওই তো সবেদা গাছটা শ্মশান আছে,
এখানটাতে একটা এই পাশ দিয়ে একটা সানের ঘাট ছিল, এই ঘাটে আমরা ছোটোবেলায় সব স্নান করতাম।
জঙ্গল হয়ে গেছে।
এখন আর এখানটা কেউ যায় না, জঙ্গল হয়ে গেছে।
ওটা অনেক পুরুষের।
ও মা তো
চলো বেদো দেখছি ভাই, আর আসবে তোদের বাড়ি, আমরা নিয়ে পালিয়ে আসতাম।
জমিদার বাড়িটা ঘুরিয়ে দেখাবো, এখন ওখানেই যাচ্ছি আমরা।
হ্যাঁ বাবু, তুমি দিদির কাছে থাকবে।
এখানটাতে একটা বেল গাছ ছিল, আঠা বেলের গাছ, মানে আমফান ঝড়ে এই বেল গাছটা পড়ে গেছে। কত আঠা বেল গুড়িয়েছি আমরা আগে, ঝড় হলে বৃষ্টি হলে এসে আমরা হাজির হয়ে যেতাম বেল গোড়ানোর জন্য।
চলো মাছ খেলে মরে যাবো। চলো চলো চলো, এসো এসো। কুটুম চললো, আর কিচ্ছু হবে না তোদের।
আচ্ছা, এই গোয়াল ঘরটা হচ্ছে জমিদার আমলে, হ্যাঁ? এই গোয়াল ঘরটা জমিদারদের ছিল তো?
হ্যাঁ
এই গোয়াল ঘরটা হচ্ছে জমিদার আমলেই ছিল। জমিদারদের তখন গরু থাকতো অনেক, দেখাশোনার জন্য লোক থাকতো। একটা সানের ঘাট, কত স্মৃতি আছে এখানে।
হ্যাঁ হেভি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা বিক্রি করতাম, মনে আছে স্কুল করে?
হ্যাঁ হ্যাঁ
আমরা আবার নিয়ে যেতাম, তারা বলে আমাকে দে আমাকে দে।
হ্যাঁ।
এই পয়সা দে, দু টাকা দে। আমরা বলতাম যে দু টাকা
হ্যাঁ,
এই তখন দু টাকা, তখন কুড়ি পয়সা তিরিশ
দে, তবে
এই তখন তো
পয়সা।
এই কুড়ি
পড়াই, কখন তো
এই একটু চালতা গাছ,
পয়সা কি দশ পয়সা, চার আনা।
চার আনা।
চালতা গাছে এখনো অনেক চালতা ধরে আছে।
হ্যাঁ প্রচুর চাল,
ক্যামেরা আসছে না। চালতাটা কিন্তু খুব সুন্দর খেতে।
মিষ্টি।
পড়েছে চালতা, দেখ তো।
না
ওই পড়ে আছে, পড়ে আছে, চালতা
কই কই
এই তো
পড়ে আছে। ওই যে ওই যে ঘুরো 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 ঘুরো
ওই তো একটা পড়ে আছে।
চাটনি হবে কালকে। হ্যাঁ
ঘুরেছিস?
মায়া তার পেছনে কি রে?
ও ওখানে বসেছিল খেতে, ও ঘুরেছিস?
তুই
আর দেখ পড়ে আছে নাকি দেখ। আমরা ছোটবেলায় এরকম চালতা গুড়াতাম, ছোট ছুটে ছুটে একটা চালতা দেখতাম, সবাই মিলে ছুট লাগাতাম। এই হচ্ছে জমিদারদের বাড়ি। এটা বাড়ির পেছন দিকটা, আপনাদেরকে সামনে দিকটা দেখাবো।
ওর কত ঘর আছে জানো বাড়িটা?
এ আটান্নটা রুম আছে এই বাড়িতে, আরো বেশি না?
আরো বেশি। হ্যাঁ
বাড়িটা প্রায় দেড়শো বছর পুরানো বাড়ি। এটা বাড়ির পেছন দিকটা,
ও চালটা।
ভেতরটা একটু ঢুকে দেখাই চলুন। বাড়ির ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, এটা পেছন দিকটা।
আচ্ছা কোনটা সেদিকে ঘুরবো, সেদিক দিয়েও ঘুরবো চ।
তা এই দিকটা দিয়ে আগে দেখি, তারপর পেছনটা যাবো।
এই ছোটবেলায় সেই জেঠাইকে মনে আছে?
হ্যাঁ, যেটাই যেটাই বাবা আমার দিকে ভাত দিত, আমার দিকে বললাম যেটাই ভাত,
ছোটবেলা ছোটবেলায় জেঠাই কে বলি,
আর যেটাই এ করবে।
এই তো এই যেটা রান্না করতো।
এই ভেতরটা দিয়ে একটু দেখাই। এটা হচ্ছে রান্নাঘর ছিল আগে জমিদারদের।
আমরা আসে আসে পালিয়ে যেতাম। হ্যাঁ,
ছোটবেলায় এখানে একটা ভদ্রমহিলা থাকতো, মানে এই বাড়ির রান্না রাঁধুনির কাজ করতো আর কি। আর আমার বাবাকে ওই ভদ্রমহিলাই মানুষ করে, কারণ আমার বাবাকে ছ মাসে রেখে নাকি আমার ঠাকুমা মারা গেছিলো, ওই ভদ্রমহিলাই মানুষ করেছিল। তাই এই ভদ্রমহিলা এখানে থাকতো যখন আমরা ছোটোবেলায় ওনার কাছে আসতাম, উনি ভালো ভালো রান্না করতেন, আমাদেরকে খাওয়াতেন, আমরা খেতাম। যখন আসলে অ্যাকচুয়ালি এই ঘরটার পেছনে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। আমরা যখন স্কুলে পড়তাম তখন উনি রান্না করতেন, আমরা এসে এসে খেয়ে খেয়ে যেতাম। ভদ্রমহিলা লাস্টে আমাদের বাড়িতেই মারা যান, বাবার কাছেই। বাবা ছেলের সব নিয়মই পালন করেছে।
খাচ্ছে ওই আমার দিদিরা এসছে, ঘুরতে এসছে। আমি বাইরে গেট বন্ধ করে ঘর বাড়ি।
এটা একটা ওপরে যাওয়ার রাস্তা,
এই তো সেই মাইকেলের বোলারে বড় কোথায় হেতা রাখা হয়
বহু পুরনো। এগুলো হচ্ছে, এগুলোকে বলে কড়ি কাঠের ঘর। আগেকার যুগে হতো না কড়ি কাঠের ঘর। উপরটা দেখায় আপনাদেরকে, এরকম।
জোগাড় করে রাখবো, আজ ওখানে রেখে দেবো। ভালো ওই তো সেই মন্দির ওখানে কে আছে? ওই থাকো।
এই রুমটার মধ্যেই থাকতো আমাদের সেই জ্যাঠাই।
দাও দাও,
কত স্মৃতি, অনেক স্মৃতি আছে। এখানটা আমরা বসে কত গল্প করেছি, এই সিঁড়ির মধ্যে বসে বসে থাকতাম, এখানটা খেলতাম আমরা।
আমি ভুলে গেছি, আমি চিনতে পারছি না, আমি চিনতে
ভুলে গেছি, হাই ভুলে গেছে বলে কাই না।
এই একটা গেট, এই গেটটা দিয়ে ওই পারটাও যাওয়া যেত আগে, এখন গেটটা বন্ধ।
হ্যাঁ
ওই পারটাও আপনাদেরকে দেখাবো।
একই আছো।
এখন কেউ থাকে না বলা ভুল, দুটো ফ্যামিলি এখনো থাকে। আগে কারেন্ট ছিল না, এখন কারেন্ট চলে এসেছে।
আর যেতে পেরে যায় ও হ্যাঁ, সাড়ে বারোটা বাজে চান করে
এখন আমাদেরকে আপনাদেরকে যতটা দেখাতে পারছি দেখাই।
ওই তো উবড়ে যাবি, উবড়ে দেখাই না। ওই পাশে পড়বে একবার পড়ে গেছে।
এখন অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আগে সব মাইতিদের এখন মানে অনেকেই এখানে থাকে না, সব বাইরে বাইরে থাকে।
এইগুলো তো পুরো আগে এইগুলো আগে থেকে নিয়ে হয়ে গেছে।
তখন তো তখন
তখন প্রাইমারি স্কুলে যেতাম, তখন
এখন বন জঙ্গল হয়ে গেছে।
ওই আমার বোনের ছেলে দিদা দিদা।
এই দিকটার দিকে লোক থাকে, দুটো ফ্যামিলি থাকে, একজন থাকে ওপরে
হ্যালো
গাছপালায় ঘর দরে
হ্যালো,
আর একজন নিচে, একটা ফ্যামিলি নিচেই থাকে। এবার ছোটবেলায় থেকেই দেখছি এরা এখানে আছে।
কোথায়?
এটা কে? এটা কে? হ্যাঁ, ও তোমায় চিনতে পারিনি তো আমি গো।
ওই আমিও তো বলছি, আমি বলছি
তুই কি ভবানী?
না, আমি ছোট।
না, এটা হচ্ছে ছোটটা, আর ছোট, হ্যাঁ
ও মাইকেলের ছোট বউ।
হ্যাঁ,
ছোটর উপরে আমি।
ও তুই কি পাখি?
না, পাখি তো মেজো।
ও তুই সেই ঘর করছিস মেজো ভানি?
না, ভানুটা সে আবার সে কলকাতায় থাকে।
সে কলকাতায় থাকে, এই যে ঘর করেছে।
হ্যাঁ, তুই তাহলে
তুলসী, ভানু, পাখি সব কলকাতায় রয়েছে।
এখানে তো এই দুটো কুয়া আছে, এই কুয়া থেকেই না ওপরে এদের সিস্টেম ছিল আগে জল উঠতো।
আমার হচ্ছে গোলাপাড়ায় পনেরো দিকে বাড়ি। আমি নয়, মানে পাঁচ নম্বর।
এখানে এই যে এই জলের কুয়া
ও
হ্যাঁ, আমরা তো ছ বোন তো,
দেখায়, এই কুয়াগুলো
হ্যাঁ,
আমি পাঁচ, ও হচ্ছে লাস্ট।
তাহলে তোর নামটা কি?
অনেক বহু পুরানো জলের কুয়া, আগে এগুলো সব ভালো ছিল।
ও যাই হোক, পাখির নিচে, পাখির উপরে।
পাখির নিচে না, পাখি হচ্ছে ই একবারে নিচে।
আয় মা, তোকে একদম আমি চিনতেই পারি, তুই তো রোগা হয়ে গেছিস অনেক।
ওই জন্য তো আমরা তো অনেক
তোমাকেই চিনতে পারছি না,
কেন, আমি কি হচ্ছি বল?
তুমি একটু মোটা হয়ে গেছো।
হ্যাঁ, আর তুই মোটা হওনি?
হ্যাঁ আমি হয়েছি। ভালো আছো বলো?
হ্যাঁ, তোর মাও তো।
আর রাজমণি দি আছে?
হ্যাঁ, তার মানে তো দুটো মেয়ে।
আছে, একটু যাবো
জানা ও বাবা, তুই কি নতুন লোক?
ও এখন কলার কাঁদি দেখাবো।
না?
ঠিক আছে, টিচিং কাছে করে না।
হ্যাঁ বাবু, হাত দিতে নেই মায়ের।
কে?
তারাই আর আমাদের
আমার একটা দাদা
চলুন একটু বাইরেটা ঘুরে দেখাই।
ঘরে কেস করে তবে জিতেছে। এ ঘরে কি কেউ থাকতে পারতো?
এলে যা,
এই চলাই ওই দিকটা যাব। এখানটা আগে অনেক হাঁস থাকতো, আমরা যখন ছোটো ছিলাম, যারা এখানে থাকে ওরা হাঁস পুষতো, এখানটা অনেক থাকতো হাঁস, আমরা ডিম কুড়োতাম। একটা কলা হয়েছে দেখাই। এদিকটা যাওয়া যাবে না, অনেক বন জঙ্গল হয়ে গেছে এখন প্রচুর। সেরকমভাবে কেউ দেখাশোনা করে করে না তো, যারা থাকে তারা ওই এমনিই থাকে। এটা হচ্ছে সানের ঘাট ছিল আগে, এই ঘাটগুলো আগে অনেক পরিষ্কার ছিল, এখন আস্তে আস্তে কেউ সরে না এসব জায়গা, সব নষ্ট হয়ে গেছে। চলুন আপনাদেরকে বাড়ির ফ্রন্টটা দেখাই।
ছাদে উঠতাম
হ্যাঁ, ওই যেটা জমিদার বাড়ির নায়েব বলে না, ওই নায়েব থাকতো এখানে। আর ওই নায়েবেরই লাস্টের দিকে ওই জেঠাই রান্না বান্না করে দিত।
আমরা, ছাদে উঠতাম, নারকেল মিলা থাকতো, নারকেল খেতাম, নারকেল মিলা থাকতো কত, নারকেল মিলা থাকতো কত খেতাম।
আমরা
এদিকে এদিকে ভালো ভালো।
দেখুন ফ্রন্টটা দেখাই আপনাদেরকে, ফ্রন্ট সাইড।
আরে হয়নি, সব ভেঙে চুরে সব হয়নি। আমি যে আবার ঘুরতে এসছে তো, ঘুরতে আসছি তো।
ফোনটা অনেকটা বড়, ক্যামেরাটা আসবে কিনা জানি না। এই সেই অশোক ফুলের গাছটা এখনো আছে। এইখানটাতে আমরা ছোটবেলায় নুনচুরি খেলতাম না, এখানটাতে ছোটবেলায় পা ঝুলি ঝুলি এই জায়গাটাতে আমরা স্কুলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি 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 সিঁড়ি।
হ্যাঁ স্কুলে আসতাম, কি চিড়ি চিড়ি খেলা খেলতাম ছোটবেলায়, পা ঝুলি ঝুলি, পা ঝুলিয়ে বসবো, এই নিচে থেকে যে ছোবে সে আবার চোর হবে।
আর এই অশোক ফুলের গাছটা এটাও দিয়েছে। অশোক ফুলের গাছটা
এই যে এই জায়গাটা আমরা ছোটবেলায় স্কুলের ছুটিতে, স্কুলের টিফিনের সময়, ছুটির সময় এই জায়গাটা আমাদের আড্ডা ছিল। আর এইখান থেকে আমরা সিঁড়ি সিঁড়ি খেলতাম। এই হচ্ছে ফ্রন্ট, বাড়ির ফ্রন্টটা, এটা
আমার নাকি কি হতে হয়নি না।
এটা বাড়ির ফ্রন্ট। মানে কিছু বছর আগেও এখানে সব যারা জমিদারদের বাইরে বাইরে চলে গেছে তারা সব আসতো, কারণ আমাদের বংশের একটা রথ রথ আছে, রামনবমীতে পুজো হয়। যখন রামনবমীতে পুজো হতো তখন এই এরা আসতো বাইরে থেকে। এখন আর এই বছর পাঁচেক হয়ে গেছে কেউ আর আসে না সেভাবে। পুজো পাড়ার লোকই করে, এদের আর কেউ বাড়ির কেউ আসে না। পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করব। এটা একটা বহু পুরানো অশোক ফুলের গাছ, এটা বেদি করা ছিল না, বহু পুরানো অশোক ফুলের গাছ।
হ্যাঁ না, বেদি এ হয়ে গেছে, বেদি সরে
অশোক ফুল জানেন, অশোক ষষ্ঠী মেয়েরা যখন করে যে অশোক ফুল খায়, সেই অশোক ফুলের গাছ অনেক পুরানো, প্রায় মনে হচ্ছে এটা একশো বছর পুরানো হয়ে যাবে এই গাছ।
এখন তাহলে
বাবা তো বলছে আমি ছোট থেকে এরকম দেখে এসেছি, তা আমরা দেখছি এটা বহু পুরানো গাছ।
বসবো এখানে ঘাটে একটা সামনে ঘাট
এখানে একটা সানের সানের ঘাট বহু আছে, কিন্তু আমি দেখাতে পারছি না, চারিদিকে বন জঙ্গল হয়ে গেছে তো এখন, কেউ সেরকম পুকুর ঘাট সরে না এখন, চারিদিকে জলের ব্যবস্থা হয়ে গেছে বলে। এই একটা সানের ঘাট। আগে ছোটবেলায় কম এগুলোতে স্কুলে আসতাম, আমরা প্রচুর খেলাধুলা করেছি এইগুলোতে।
সব মন্দিরে চ,
আপনাদেরকে আমাদের বংশের মন্দির দেখাবো, রাধা মাধবের স্কুলটা দেখাবো, প্রাইমারি স্কুলটা।
চ বাবু চলো, হাত ধরো।
চলুন। আর এটা হচ্ছে জমিদার আমলেই গোয়াল ঘর, এই এই একটা গোয়াল ঘর, তাই তো? আমাদের ওইদিকে একটা গোয়াল ঘর আছে আর এই একটা আছে। তা জমিদার আমলেই গোয়াল ঘর, এটা বহু পুরানো, জমিদার আমল থেকেই আছে এই গোয়াল ঘরটা। ভেবেছিলাম গোয়াল ঘরটা পড়ে গেছে, কিন্তু এখনো আছে দেখছি।
গন্ধ।
এটা ওদেরই, ওদেরই তো গোয়াল ঘরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, এইখানটা আবার এরা কত সবজি চাষ করছে। এই এইখানটাতে সেই ছোট ছোট লেবু গাছ থাকতো না ওই কোনটাতে?
কি বাতাবি
হ্যাঁ, বাতাবি লেবুর একটা গাছ ছিল, সেই ছোট্ট ছোট্ট একটা লেবু গাছ ছিল। ভেতরটা দেখাতে পারলাম না, কারণ যারা ভেতরে আছে ওরা এখন
হ্যালো হ্যালো, তোরই কথাটা হচ্ছে।
ভিডিও করতে দিচ্ছে না।
কি জ্বালাতন করে মারে বলতে এরা তো।
কে
না না, ওই কথাটা ওই এক এক সময় এ হয়ে যায় না।
তবু বাবার বাড়ির একটু এই পাশটা দেখাই। এটা ভেতরটা হচ্ছে অন্দরমহল, মাধব নিকেতন।
হ্যাঁ না, নাম্বার বলছে আমার দিদি, এরা দিদি ধর দেখি হবে নাকি ভিডিও কল নাম্বার দেবো।
এই নেম প্লেটটা ক বারোশো পঁচানব্বই, বারোশো পঁচাশি, সরি sorry বারোশো পঁচাশি।
এরা নাম্বার শোনো, nine six nine six nine six seven nine nine six seven না না, দাঁড়া দাঁড়া বলছি, নাইন সিক্স।
এই জায়গাটা আমরা আগে গরমকালে সবাই মিলে এসে বসে থাকতাম, কারণ এটা বাঁশ বাগান, খুব সুন্দর ঠান্ডা এই জায়গাটা। ওই জন্য আমরা গরমকালে এসে সবাই মিলে এখানে আড্ডা দিতাম, বসে থাকতাম, গল্প করতাম। আজ বহু বছর পর এসেছি। তো চলুন, টাটা।